স্কুলগুলির জন্য আমরা প্রতিদিনই একটি পাঠশালার ব্যবস্থা করেছি। সেখানে ওরা এসে প্রতিদিনই বিকেল পাঁচটা নাগাদ পড়তে বসে। ওদের জন্য একজন টিচার আছেন, উনি ওদেরকে অক্ষর জ্ঞানটুকু দেওয়ার চেষ্টা করছেন। আর প্রতিদিন ওদের জন্য নাস্তার ব্যবস্থা তো থাকছে, আর পাশাপাশি ওদের জন্য ভারী খাবারের ব্যবস্থা করছি আমরা প্রতি সপ্তাহ সপ্তাহ অন্তর।
সবাই কি পাইছো?
এটা
সবাই সবাই পাইছো? একটাই দুজন খাবার সবাই পাইছো? সবাই ঠিক আছে? কেউ দুষ্টামি করতেছো না তো? হ্যাঁ, আমি কি তো সবার নামটা
হাত দিয়ে সবাই হাত দিয়ে খাবা।
সবাই আছি? কারো মিস হয় না তো? আজকে কি আমরা আজকে কি খাবার খাচ্ছি? কি খাচ্ছি? বিরিয়ানি। কতদিন পর পর খাই? এক সপ্তাহ না? আচ্ছা, আমরা কি প্রতিদিন পড়তে আসি? সবাই কি সরাসরি পারি? ক খ পারি? আচ্ছা, সরাসরি কি আমরা সবাই বলতে পারি? কে পারে বেশি? আচ্ছা, তুমি আসো, তুমি আসো। ও বলবে, তোমরা জোরে বলবা। হ্যাঁ বলো। ওকে পারছে? আজকে কি খাবার সবাই পাইছো? আমরা কি খাবার এখানে খাবো না অন্য জায়গায় খাবো? হ্যাঁ, বাড়িতে গিয়ে নাকি এখানে খাবো? বাড়িতে। আপনি একটু এই পাশে এসে পড়েন, যাও তুমি যে বসো। তাহলে কি এখান থেকে খাবার কি এখানে খাবো না বাড়ি নিয়ে যাবো? আচ্ছা,
নাস্তার ব্যবস্থা তো থাকছে, আর পাশাপাশি ওদের জন্য ভারী খাবারের ব্যবস্থা করছি আমরা প্রতি সপ্তাহ সপ্তাহ অন্তর। এটা হয়তো বা কোনো না কোনো ভাবে হয়ে যায়। যেমন এই সপ্তাহে করেছেন হলো আমাদের আমার ফ্রেন্ড সারোয়ার কবির, ওর উদ্দেশ্যে এই বাচ্চাগুলির জন্য এই খাবার। তো এইভাবে মিলিয়ে আমাদের আসলে এই বাচ্চাগুলিকে নিয়ে কাজ করার আসলে সুযোগ। এই সুবিধা বঞ্চিত বাচ্চাগুলির দিকে তাকালে অনেক ক্ষেত্রে নিজেই হারিয়ে যায় অজান্তে, এবং ইচ্ছে থাকে, আকাঙ্ক্ষা থাকে যে যদি বাচ্চারা কখনো একদিন ওদের জন্য স্থায়ী ব্যবস্থা করতে পারি, যেন এটা ক্রমাগত চলতে থাকে। আজকে হয়তো বা এই ষাট থেকে বাষট্টি জন বাচ্চা শুধু পথশিশু হিসেবে এখানে আসছেন না, ডে বাই ডে কিন্তু এই সংখ্যা বাড়ছে। তো তখন তাদের জন্য কি করব ওটাই নিয়ে অনেকটা সংকীর্ণ থাকি, অনেকটা কষ্ট থাকি যে পরবর্তী বাচ্চাগুলিকে কি করব। তো যদি ওই বাচ্চাগুলির জন্য একটা স্থায়ী ব্যবস্থা করা যেত, তাহলে হয়তো বা অনেকটা দুশ্চিন্তা মুক্ত থাকতাম, প্রশান্তিতে থাকতাম।
এই আমাদের আহ, রাসেল তো সবসময় আহ, পথ শিশুদের জন্য সবকিছু করে থাকে। আহ, ওদের সুবিধা, যারা সুবিধা বঞ্চিত আছে তাদের জন্য এগিয়ে আসে। আমরাও চেষ্টা করি আহ, সামাজিক দায়ভার থেকে আহ, যেন কিছু করা যায়। এই জন্য আজকে আমি করলাম, এরকম করে আমরা যদি সবাই এগিয়ে আসি তাহলে হয়তো ওদের এই সুবিধা বঞ্চিত শিশুদের জন্য পথ চলাটা আরো ইয়ে হবে। ওদের দুমুঠো খাবারের ব্যবস্থা হলে, অক্ষর জ্ঞানের ব্যবস্থা হলে হয়তো ওদের ভবিষ্যৎটা একটু হলেও আলোকিত হবে। আর ওটার জন্য আমরা আহ, নিজেদেরকে ধন্য মনে করব মানুষ হিসাবে। এই।